হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট, কারণ তোমরা অনেক বেশি আতঙ্কে থাকো যে হচ্ছে ইংলিশটা কেমনে তুমি কাভার করবা agri exam এর আগে। কারণ agri exam এ তোমরা জানো যে 10টা মার্ক থাকে, তোমার মেইন exam এ 10 মার্ক থাকে, যেটা অনেক ক্ষেত্রে এক্স ফ্যাক্টর হিসাবে কাজ করে, ঠিক আছে? তো ইংলিশে আসলে 10-এ 10 পাওয়ার চিন্তা করার দরকার নাই, বা দরকার আছে বলে আমি মনে করি না। বা টপ করতেও যে তোমার 10-এ 10 লাগবে এমন কোনো ব্যাপার না। তুমি যদি 7-8 মার্কসও পাও তাহলে মোর দ্যান ইনাফ। 7-8 মার্ক পাইও কিন্তু তুমি টপ করতে পারবা। যেমন আমি হচ্ছে 2021-22 সেশনে exam দিয়েছি, এবং যেখানে আমি ইংলিশে 10-এ 6টা কারেক্ট করতে পারছি, ঠিক আছে? 10-এ 6টা বা 7টা কারেক্ট করছি, এবং আমার ওভারঅল পজিশনটা ছিল 378। তো বুঝতেই পারতেছো যে ইংলিশে 10-এ 8-9 বা 10-এ 10 পাওয়ার খুবই বেশি দরকার, বা এটা না পাইলে তো তুমি টপ করতে পারবা না এমন কোনো ব্যাপার না। তো আজকে আমি জাস্ট বলে দিব সিলেক্টেড কয়েকটা টপিক পড়লে ইংলিশে কিভাবে অ্যাটলিস্ট 5 থেকে 6 মার্ক কমন পাওয়া সম্ভব। মানে ছোট্ট কিছু টপিক পড়বা তুমি, সেটা হয়তো 4টা বা 5টা টপিক পড়লে তুমি দেখা যাচ্ছে 4-5 বা 6 মার্ক কমন পাচ্ছ, ঠিক আছে? তবে মেইন ভিডিওতে দেওয়ার আগে আমাদের ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে তোমাদের আগ্রহের উপর ভিত্তি করে আমরা টার্গেট bau 1.0 নামে একটা exam ব্যাচ আনতে যাচ্ছি, যেটা full agri standard model test হবে, ঠিক আছে? তোমরা অনেক বেশি মেসেজ দিচ্ছ ইনবক্সে এবং কমেন্টেও বারবার জিজ্ঞাসা করছো যে কোথায় exam ব্যাচে ভর্তি হবে, বা আমরা কোনো exam ব্যাচ চালু করতে যাচ্ছি কিনা, বা আমরা কোনো exam ব্যাচ চালু করব কিনা। তো তোমাদের এই অধিক আগ্রহের কারণে আমরা আসলে টার্গেট bau 1.0 exam ব্যাচটা আনতে যাচ্ছি। আমি বলবো যে বাজারে এত exam ব্যাচ আছে, কিন্তু কেন আমাদের exam ব্যাচে তোমরা ভর্তি হবে, ঠিক আছে? তার আগে আমি বলে নিই যে আমাদের exam ব্যাচে ভর্তি হলে কি কি পাচ্ছ। দেখো, আমাদের exam ব্যাচে ভর্তি হলে তুমি পাচ্ছ পেপার ফাইনাল 8টি, সাবজেক্ট ফাইনাল 4টি এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট 8টি, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এবার কথায় আসি যে আমাদের exam ব্যাচটাতে কেন ভর্তি হবা। বাজারে তো বহুত exam ব্যাচ আছে, কেন আমাদেরটাই ভর্তি হবা, ঠিক আছে? আমাদের exam ব্যাচে ভর্তি হলে প্রথমত যে সুবিধাটা পাবা তুমি, সেটা হচ্ছে সকাল 11টায় তুমি exam দিতে পারবা। সকাল 11টায় ডেইলি প্রত্যেকটা exam হবে সকাল 11টা থেকে। কেন ভাইয়া সকাল 11টাতে কেন? সবাই তো মোটামুটি বিকালের দিকে নেয় বা সন্ধ্যার দিকে exam টা নেয়, ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে সন্ধ্যায় বা বিকালের দিকে নেয়। সকালের দিকে এই জন্যই আমরা টোটাল 20টা exam নিব, এবং কন্টিনিউয়াসলি 20 দিন ধরে যদি তুমি সকাল 11টায় exam নাও তাহলে তোমার একটা মাইন্ডসেট হয়ে যাবে, না সকাল 11টায় আমার exam আছে, এবং ওইটাতে তুমি ইউজ টু হইতে পারবা, যেটা তোমার ফাইনাল যে পরীক্ষাটা, মানে agri clusteragri যে exam টা, তার আগে তোমার হাইলি প্রিপেয়ার্ড করে রাখবে। এবং তোমার যখন মাইন্ডসেট হয়ে যাবে না সকাল 11টা বাজে মানে আমার পরীক্ষা, তাহলে কি তোমার প্যানিক অ্যাটাক হওয়ার পসিবিলিটি কম থাকবে মেইন exam এর ক্ষেত্রে। এবং তুমি যেহেতু জানো যে তোমার 11টা exam, ওটা যদি তোমার অভ্যাসে পরিণত হয় তাহলে কিন্তু তোমার কাছে মনে হবে না, না আজকে clusteragri exam এটা অনেক বড় কিছু, তোমার কাছে কিন্তু স্বাভাবিকই মনে হবে, ঠিক আছে? That's why আমরা ডিসিশন নিয়েছি যে তোমাদের exam গুলো সব সকাল 11টায় হবে, ঠিক আছে?
আচ্ছা, দ্বিতীয় কি সুবিধা পাচ্ছ? দ্বিতীয় যে সুবিধাটা পাচ্ছ, আমাদের মেন্টরশিপ, ঠিক আছে? তোমরা জানো যে আমাদের এই isotope থেকে আমরা তিনজন মেইনলি এই isotope টা থেকে গাইডলাইন দিই বা ক্লাস নেই, সেটা হচ্ছে আমি, তোমার রাকেশ ভাই এবং তোমার ফাহিম ভাইয়া, তিনজনই কিন্তু আমরা এগ্রিকালচার ফ্যাকাল্টিতে করি এবং তিনজনেরই কিন্তু মেইন exam এ টপ পজিশন ছিল। সো আমরা কিভাবে টপ করলাম বা হচ্ছে কি কি মেথড ফলো করলাম বা exam এর আগে আমরা কি কি স্ট্র্যাটেজি ফলো করে এই ধরনের র্যাঙ্ক করলাম, এটা আমরা যেহেতু জানি সেহেতু তোমাদের মধ্যেও এটা দেওয়ার চেষ্টা করব। এর কারণে আর কি মেন্টরশিপটা তোমাদের দেওয়া হবে। এ বাদেও ভাইয়া তুমি চান্স পাওয়ার পরে তোমার সাবজেক্ট চয়েস একটা খুবই গুরুত্বপূর্ণ ধাপ। এই সাবজেক্ট চয়েসের গাইডলাইনও যারা exam ব্যাচে ভর্তি হবে তাদের দিয়ে দেওয়া হবে, অবশ্যই দিয়ে দেওয়া হবে। তাহলে তুমি যদি আজকে ভর্তি হও, তুমি আজকে থেকে সাবজেক্ট চয়েস পর্যন্ত তুমি আমাদের গাইডলাইন পাচ্ছ, সরাসরি কথা বলার সুযোগ পাচ্ছ, সরাসরি যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছ, ঠিক আছে? আর সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের agri স্ট্যান্ডার্ড মডেল টেস্টে, agri স্ট্যান্ডার্ড কোশ্চেনে এই মডেল টেস্টটা নেওয়া হবে। এখন তোমরা বিভিন্ন জায়গাতে exam দেওয়া, যেখানে কি করবে যে তাদের gst র exam নিয়েছিল ওই কোশ্চেনে তোমার এগ্রিকালচার দিয়ে দিবে। তারা দেখা যাচ্ছে varsity, দেখা যাচ্ছে ঢাকা varsity বা রাজশাহী varsity র exam নিয়েছে, ওইগুলাই তোমার এগ্রিকালচার exam ব্যাচে ঢুকাই দিবে, যেগুলোতে তোমার কিন্তু আলটিমেটলি খুব একটা বেশি উপকার হবে না। আরেকটা কারণ হইতেছে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল আসলে 20শে জুলাই। তো 20শে জুলাই পরীক্ষা হওয়ার কারণে তোমরা কিন্তু অনেক exam ব্যাচে তার আগেই ভর্তি হয়েছে এবং exam মোটামুটি দিয়েও ফেলছো। তো যার কারণে কি হবে, এখন যদি তোমরা exam ব্যাচে ভর্তি হও, ওরা কিন্তু ওই সেম কোশ্চেনে পরীক্ষা নেবে। সো আলটিমেটলি তোমার কিন্তু exam ব্যাচে ভর্তি হওয়া দরকার, কিন্তু হয়ে ওই exam ব্যাচগুলোতে তোমার কোনো লাভ হবে না। এই জন্য তোমরা আমাদের exam ব্যাচে ভর্তি হবে, যেখানে তোমরা 4টা বা 5টা জিনিসের ইউনিক পাবে। সেটা হচ্ছে 11টা exam দিতে পারবে, মেন্টরশিপটা পাবে সাবজেক্ট চয়েস পর্যন্ত, তারপরে তুমি কি পাচ্ছ agri স্ট্যান্ডার্ড কোশ্চেন। এই তিনটা পাইলে ভাইয়া, যার জন্য তুমি তোমার বিভিন্ন জায়গায় তো মেন্টরশিপেও ভর্তি হও, ঠিক আছে, দেখবা যে মেন্টরশিপের ফি হচ্ছে 400 বা 500 টাকা, কিন্তু সব জিনিস পেয়ে যাচ্ছ মাত্র 149 টাকায়। তবে একটা শর্ত প্রযোজ্য, সেটা হচ্ছে প্রথম 100 জন যে ভর্তি হবে, যারা প্রথম 100 জন তাদের জন্য এই কোর্স ফিটা 149 টাকা। তো ভাইয়া যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাক, যখন 100 জন ক্রস করে যাবে তখন কিন্তু কোর্স ফিটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর আমাদের তোমরা বিকাশ বা নগদ নাম্বারটা দেওয়া আছে, তোমরা বিকাশ বা নগদে 149 টাকা সেন্ড করে দেন হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, দেন তোমাকে টেলিগ্রাম গ্রুপের exam ব্যাচে যে গ্রুপ আছে সেখানে অ্যাড করে নেওয়া হবে। সো এই ছিল মোটামুটি আমাদের exam ব্যাচের ব্যাপারে যত কথাবার্তা আছে। আরো কিছু জানার থাকলে তোমরা পেজে মেসেজ দিতে পারো, যত কিছু জানার দরকার থাকতে পারে সব ধরনের যে কোনো মেসেজ দিতে পারো আর কি, ঠিক আছে? তো আমরা আজকে মেইন টপিকে চলে যাই। আচ্ছা, আমরা এখন আসি যে তোমার কৃষিগুচ্ছ ফাইনাল সাজেশন, এটার টপিকটা হচ্ছে ইংলিশ। তো ইংলিশে আমরা কিভাবে ভালো করব? দেখো আমাদের কৃষিগুচ্ছ exam টোটাল 5টা সাবজেক্ট থাকে, physics, chemistry, math, biology, সাথে থাকে ইংলিশ। এখন physics, chemistry, math, biology পড়তে যেহেতু হিউজ একটা টাইম চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ইংলিশটা পড়ার টাইমটা খুবই কম পাই। দেখো কৃষিগুচ্ছ পরীক্ষা গুচ্ছ পদ্ধতিতে গত 4 বছর ধরে হয়ে আসছে এবং 4 বছরে কোন কোন টপিক থেকে কি কি কোশ্চেন আসছে সেগুলো আমরা অ্যাকুমুলেট করছি, ঠিক আছে? এবং এখান থেকে তোমরা বুঝতে পারবে যে কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরো পার্টস অফ স্পিচ, দেখো লাস্ট 3টা ইয়ারেই কিন্তু কোশ্চেন আসছে। সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমও সেম, লাস্ট 3টা বছরেই কোশ্চেন আসছে। ইনফিনিটিভ লাস্ট ইয়ার কোশ্চেন আসছে। রাইট ফর্ম অফ ভার্ব 22-23 এবং 21-22-এ আসছে। দেখো 21-22-এ 3টা আসছে, মানে যে এবার আমি exam দিছি আর কি। আর 22-23-এ আসছে 2টা, আবার 19-20-এ একটা আসছে। আচ্ছা, পেয়ার ম্যাচিং, পেয়ার ম্যাচিং থেকে একটা কোশ্চেন আসছে। পেয়ার ম্যাচিং কোনগুলো ভাই? ধরো তোমাকে দিয়ে দিবে যে এনভায়রনমেন্ট টু পলিউশন, মানে কি এনভায়রনমেন্ট একটা স্বাভাবিক অবস্থা যেটার পলিউশন হচ্ছে বা ডিমোশন হচ্ছে, ঠিক আছে? এটার সাথে মিল রেখে কোনটা হবে। এটা গতবার আসছিল একটা কোশ্চেন, যেটার অ্যান্সার ছিল রিভার টু ইরোশন, ঠিক আছে? ওটার সাথে আরো এক অপশন ছিল, যেমন সং, মিউজিক। সং তো সংকে তো মিউজিকটা আলটিমেটলি নষ্ট করতেছে না, বা মিউজিক দিয়ে সং এর তো কোনো ডিমোশন হচ্ছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে অ্যান্সার হইতে হচ্ছে তোমার রিভার টু ইরোশন, ঠিক আছে? এই টাইপের আর কি কোশ্চেন, আমি জাস্ট বললাম একটা। আচ্ছা দেখো স্পেলিং থেকে 2টা কোশ্চেন আসে, সরি লাস্ট ইয়ার একটা আসছে, তার আগের বারও একটা আসছে। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে লাস্ট ইয়ার কোনো কোশ্চেন আসে না, তবে 21-22 এবং তোমার 20-21-এ দেখো 3টা এবং 2টা করে কোশ্চেন আসছে। এরপরে আমরা যাই প্রিপোজিশন। দেখো preposition, sentence correction, voice change, narration, singular plural, translation, article, last 2 বছরে কোনো কোশ্চেন আসে না, কিন্তু তার আগের 2 বছরে কিন্তু ভালো পরিমাণে কোশ্চেন আসছে। 2টা করেও আসছে ভয়েস চেঞ্জ থেকে, ন্যারেশন থেকে, সেন্টেন্স কারেকশন থেকে 2টা করে কোশ্চেন আসছে, ঠিক আছে? তো আমি কিছু টপিক তোমরা অ্যাটলিস্ট যদি এই টপিকগুলো পড়ো তাহলে কিন্তু অ্যাটলিস্ট 4 থেকে 5টা মার্ক সিকিউর করা পসিবল। যেমন হচ্ছে পার্টস অফ স্পিচ, এটা থেকে মোটামুটি ধরেই নেওয়া যায় যে একটা কোশ্চেন আসবেই, ঠিক আছে? একটা কোশ্চেন আসবেই, সরি দেখো পার্টস অফ স্পিচ থেকে একটা কোশ্চেন আসবেই। তারপরে দেখো যেই জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট বা প্রত্যেকবার বা ম্যাক্সিমাম টাইম কোশ্চেন আসার পসিবিলিটি আছে, ওগুলো আমি গ্রিন কালার দিয়ে মার্ক করার চেষ্টা করছি। যেমন সিনোনিম অ্যান্টোনিম প্রত্যেক বছরই প্রায় আসে।
তারপর তোমার রাইট ফর্ম অফ ভার্ব, এটা থেকে ধরেই রাখো ভাই এবার কোশ্চেন আসবে। ইডিয়মস এন্ড ফ্রেজ, এটা থেকেও ধরে রাখো, লাস্টে যদি আসে না তবে এবার আসার সমূহ সম্ভাবনা আছে। এই চারটা টপিক যদি তুমি পড়ো ভাইয়া, তাহলে তোমার 4 থেকে 5টা মার্ক কমন পাবা, ডেফিনেটলি পাবা। এর সাথে ধরো ইনফিনিটিভ, ইনফিনিটিভ কি ভাইয়া? টু প্লাস ভার্ব, এটা তুমি ছোটবেলা থেকে পড়ে আসছো, আসলে হয়তো পেরে যাবা। তারপরে পেয়ার ম্যাচিং, এটা তো তোমার ডিপেন্ড করে যে তোমার এক ধরনের মানসিক দক্ষতা। যেমন যদি কোশ্চেনে দেওয়া থাকে এনভায়রনমেন্ট is to pollution, এটা কোনটার সাথে মিলাবা? রিভার is to erosion, এটা তো তুমি বেসিক খুবই ইজিলি অ্যান্সার করতে পারবা। তারপরে হচ্ছে তোমার এই যে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ গুলা কিন্তু তুমি ছোটবেলা থেকে করে আসছো, সো ইজি একটা দিলে তোমার কিন্তু পারার কথা। তারপর ট্রান্সলেশন, ট্রান্সলেশন কিন্তু তোমার হচ্ছে ইংলিশ দিয়ে আসবে বাংলা করতে, এটা তোমার পারা উচিত ভাইয়া, ইংলিশ দিয়ে যদি বাংলা করতে আসে। এরপর আর্টিকেল যদি ইজি একটা আসে ডেফিনেটলি পারবা। সিঙ্গুলার প্লুরাল কমন পড়ে গেলে পারবা, সিঙ্গুলার প্লুরাল তোমার ইজি একটা টপিক। সো এই জিনিসগুলা যদি তোমরা একটু দেখে যাও তাহলে কিন্তু ইংলিশে খুব বেশি টাইম না নিয়ে একটা ভালো মার্কস সিকিউর করা পসিবল, ঠিক আছে? তো মোটা দাগে আমি চারটা টপিকের কথা বলছি যে এটা তোমাকে পড়তে হবে: parts of speech, synonym antonym, right form of verb এবং ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই যে টপিকগুলো বললাম এগুলো আমরা কই থেকে পড়বো ভাইয়া? কই থেকে পড়বা? প্রিভিয়াস agri কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? প্রিভিয়াস agri কোশ্চেন কি সব varsity সলভ করবো না, এই চারটা যে clusteragri আসছে এই কোশ্চেনগুলো সলভ করবা, সাথে bau সিভাসু, সিভাসু বলছি কারণ এবার সিভাসু যেহেতু কোশ্চেন করবে, এস bau শেরে বাংলা এগ্রিকালচারাল university, এইগুলা করলে যথেষ্ট। তবে চাইলে তোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার university র কোশ্চেনটাও সলভ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি করবা ভাইয়া? প্রিভিয়াস ইয়ার মেডিকেলের কোশ্চেন সলভ করবা, ঢাকা university র কোশ্চেন সলভ করবা, বিসিএস এর কোশ্চেনটা সলভ করবা। বিসিএস এর কোশ্চেনটা আমি পরে দিছি, কিন্তু তোমাদের এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, তোমার ডিইউ এবং মেডিকেল থেকে প্রিভিয়াস বিসিএস এর কোশ্চেনটা আগে সলভ করবা, ঠিক আছে? সো এই ছিল তোমার ইংলিশের উপর টোটাল সাজেশন। আমি চেষ্টা করছি যে কোন কোন টপিকগুলো পড়তে হবে ওগুলা বলে দেওয়ার এবং কোন কোন জিনিসগুলো সলভ করার। আরেকটা ব্যাপার, অনেকে বলে ভাই এখন গ্রামার পড়বো, ভাই এখন গ্রামার পড়ার টাইম, তুমি গ্রামার এত এই মানে বিগত শিক্ষা জীবনে 12-13 বছর পড়ে আসো নাই, অবশ্যই পড়ে আসছো। সো ওইগুলা দিয়ে তোমাকে এখন কোশ্চেন সলভ করার দিকে যেতে হবে। যেহেতু আমাদের পরীক্ষার আর মোটামুটি এক মাস মতো আছে, এক মাস আগে তোমার গ্রামার পড়ার টাইম না, এতদিন যা পড়ে আসছো ওইটাই। এখন শুধু তুমি প্রিভিয়াস এগ্রিকালচার, বিসিএস, ডিইউ এবং মেডিকেলের কোশ্চেনগুলো সলভ করবা, তাহলে অবশ্যই ইংলিশে একটা ভালো মার্কস পাওয়া পসিবল। 6 থেকে 7 ওঠানো ইজিলি পসিবল, এবং 6 থেকে 7 যদি পাও এবং বাকি সাবজেক্টগুলোতে তুমি একটা স্ট্যান্ডার্ড মার্ক পাও, ডেফিনেটলি তুমি এগ্রিকালচারে টপ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ছিল আজকের মোটামুটি ভিডিওটা। ভিডিওটা যদি তোমার কাজে লেগে থাকে অবশ্যই চ্যানেলে ভিডিওতে একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের সাজেশন আরো পেতে, এবং তোমাদের এগ্রিকালচার পরীক্ষা পর্যন্ত সমস্ত ধরনের সাজেশন এবং যে যে মেথড ফলো করা লাগে আমরা অবশ্যই করব এবং সে ধরনের ভিডিও নিয়ে আসবো। তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে জানাইতে পারো। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।